তো বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ফাইনালি দেখাবো একটা হাতে থাকা স্মার্টফোন নর্মাল পিককে আপনারা কিভাবে ক্যামেরার মতো ডিএসএলআর কালার করবেন বা ব্লার করবেন, সেই প্রসেসটা আমি দেখাবো। তো ওয়াইপিসি অ্যাপস লাগবে, এটা প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো চলেন ভিডিওটা স্টার্ট করি। তো ফাইনালি বন্ধুরা দেখতে পারছেন আমার ফটোটা একদম ব্লার নাই, ফোন দিয়ে তোলা। এটাকে আমি আপনাদেরকে ডিএসএলআর এর মতন করে দেখাবো। তো এর জন্য আপনারা চলে যাবেন এজন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের শেয়ারের ভিতরে। তো এই যে আমার ফোনের শেয়ার, তো আমি আমার শেয়ারের ভিতর চলে যাব, চলে গেলাম। তো অবশ্যই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। এই যে এখানে দেয়া আছে এই যে ওয়াইপিসি, তো এই অ্যাপসটা আমাদেরকে খুব প্রয়োজন এডিট করার জন্য। তো এটার ভিতর চলে যাব। তো এটার ভিতর চলে যাওয়ার পরে এখানে আপনারা অ্যাডজাস্ট খুঁজে নেবেন। তো অ্যাডজাস্ট কোথায় আছে, তো এই যে আপনার অ্যাডজাস্ট লেখা পাইছি আমরা খুঁজে। তো অ্যাডজাস্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করে স্ক্রল করার পরে পিছনে স্ক্রল করে দেখতে পারবেন ব্লার। তো ব্লার আইকনের পরে ক্লিক করবেন। ক্লিক করে প্রথমে দেখছেন গ্যালাক্সি ব্লার। তো এটা ব্লার দেখেন নর্মাল ব্লার, তো আপনারা কমাই বাড়াই নিতে পারবেন। পরে আসছে দেখতে পাচ্ছেন দ্বিতীয় ব্লারটা এইচডি ফুল আইফোনের মতন ব্লার। তো এখানে অনেক ব্লার আছে, আপনাদের যেটা খুশি সেটা আপনারা নিতে পারেন। তো দেখছেন নর্মাল কত সুন্দর ব্লার। তো টিক মার্কে সাইন করে দিবেন। তো এটাকে সেভ করার সেভ করার জন্য আপনারা অবশ্যই এক্সপোর্ট লেখা রয়েছে, এক্সপোর্টে ক্লিক করবেন। তো এক্সপোর্টে ক্লিক করে সেভ করে নেবেন। আল্লাহ হাফেজ, আগামী কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।